আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছো সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো তোমরা যারা এবছর সপ্তম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছে দুই হাজার পঁচিশে, তোমাদের সপ্তম শ্রেণীর সপ্তবর্ণা বাংলা বইয়ে কী কী থাকছে তো চলো একটু দেখে নিই। তো দেখো, এটা হচ্ছে তোমাদের দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য পরিমার্জিত। আমরা সূচিটা দেখে নিই। তো এখানে তোমাদের কি কি থাকছে দেখো। গদ্য থাকছে কাবুলিওয়ালা রবীন্দ্রনাথ ঠাকুর, লেখক হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। তারপর হচ্ছে লখার একুশে আবু বকর সিদ্দিক, মরু ভাস্কর হাবিবুল্লাহ বাহার, শব্দ থেকে কবিতা হুমায়ুন আজাদ, পাখি লীলা মজুমদার, পিতৃপুরুষের গল্প হারুন হাবিব, ছবির রং হাশেম খান, সেই ছেলেটি মামুনুর রশিদ, বহুজাতি সত্তার দেশ bangladesh এ কে সেরাম। তারপর কবিতায় থাকছে নতুন দেশ রবীন্দ্রনাথ ঠাকুর, কুলি মজুর কাজী নজরুল ইসলাম, আমার বাড়ি জসীমউদ্দিন, শ্রাবণী সুকুমার রায়, গর্বিণী গর্বিণী মা জননী সিকান্দার আবু জাফর, সাম্য সুফিয়া কামাল, মেলা আহসান হাবিব, এই অক্ষরে মহাদেব সাহা, সিথি হাসান রোবায়েত। তো গদ্য আর পদ্য এইভাবে তোমাদের সাজানো হয়েছে। তো আমাদের ধারাবাহিক ক্লাস আমরা ইনশাল্লাহ শুরু করে দেব। তো তোমরা যারা সকল তোমাদের সপ্তম শ্রেণীর সকল ক্লাসের ভিডিও তোমরা পাবে ইনশাল্লাহ। তো আমাদের ভিডিওগুলি পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যাও। বেল বেল আইকনটি অল করে রাখো, যে কোনো ভিডিও যেন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো ভালো থাকবে সবাই, সকলে সুস্বাস্থ্য দীর্ঘ সফলতা কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। তো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।